দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসে ছবি এবং ভিডিও বিক্রি করে আমি আয় করেছি প্রায় তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। Shutterstock, Adobe stock, Vecteezy point five সহ বিভিন্ন মার্কেট প্লেসে আমি বিক্রি করে এই টাকাগুলো আয় করেছি এবং এই টোটাল আর্নিংয়ের বেশিরভাগই হচ্ছে আমার ডিজাইন এবং অ্যানিমেশন থেকে আয় করা। সামান্য কিছু টাকা আমি এআই থেকে আয় করেছি। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আশা করি। আপনারা যারা Holy Vabna র নিয়মিত দর্শক আপনারা জানেন যে আমরা মার্চ এবং এপ্রিলের পরে আর মান্থলি আর্নিং ভিডিও আপনাদেরকে দেখাতে পারিনি আমাদের সীমাবদ্ধতার কারণে, শুধুমাত্র অক্টোবর মাস ছাড়া। এখন আমি আপনাদেরকে নতুন বছরের ভিডিও দেওয়ার আগেই চাচ্ছিলাম যে আগের মাসের মিসিং হওয়া ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে, সেই ধারাবাহিকতায় আজকের এই নতুন ভিডিও। সেপ্টেম্বর মাসে আমার সর্বোচ্চ আয়ের তালিকায় রয়েছে adobe stock. Adobe stock থেকে আমি মাত্র বিশটা ডাউনলোড থেকে আয় করেছি দুইশো চৌত্রিশ ডলার পঁচাশি সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি adobe stock contributor ইনসাইটসে আছি। সেখান থেকে আমি মাই স্ট্যাটিস্টিক্সে আমি সেপ্টেম্বর মাসের এক থেকে তিরিশ তারিখ সিলেক্ট করে যদি ডিসপ্লেতে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার আয় হয়েছে দুইশো আঠাশ ডলার চৌষট্টি সেন্ট। কিন্তু আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম দুইশো চৌত্রিশ ডলার পঁচাশি সেন্ট। আমার বাকি যে ছয় ডলার একুশ সেন্ট সেটা আরেকটা অ্যাকাউন্ট থেকে ডাউনলোড হয়েছে, আমি সেটাও এখন আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ডাউনলোড হয়েছে বিশটা, তার মধ্যে এখানে এই অ্যাকাউন্ট থেকে আমার ডাউনলোড হয়েছে চোদ্দোটা, আর বাকি যে ছয়টা আমার অন্য আরেকটি অ্যাকাউন্ট থেকে ডাউনলোড হয়েছে। এই চোদ্দোটা ডাউনলোড থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার আর্নিং হয়েছে দুইশো আঠাশ ডলার চৌষট্টি সেন্ট। আপনারা যারা এখনও আমাদের Holy Vabna passive income Facebook গ্রুপটিতে জয়েন হননি তারা দ্রুত জয়েন হন এবং আপনাদের পরিচিত কন্ট্রিবিউটরদেরকে এখানে ইনভাইট করুন। এখানে আপনারা বিভিন্ন ধরনের মার্কেট প্লেসের আপডেটগুলো পাবেন। এছাড়াও আপনারা আপনাদের সমস্যার কথা পোস্ট করলে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার জন্য। ফেসবুক গ্রুপের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে রয়েছে। এখানে আমি আপনাদেরকে আরও একটা বিষয় জানিয়ে রাখি, এখানে আমরা যদি আদার্স পেমেন্টে যাই আপনারা দেখতে পাবেন এখানে আমি দুইটা বোনাস পেয়েছি, একটা ফ্রি কালেকশনের এবং একটা পেয়েছি ফায়ারফ্লাই কন্ট্রিবিউটার বোনাস, এটা আপনারা সবাই পেয়েছিলেন। এবং এই মাসে আমি এই ফ্রি কালেকশন থেকে তিরিশ ডলার এবং ফায়ারফ্লাই বোনাস থেকে আয় করেছিলাম একশো ষাট ডলার চুয়াল্লিশ সেন্ট। আমার বেশিরভাগ আর্নিংটা মূলত এই বোনাস এবং ফ্রি কালেকশন থেকে এসেছে এবং বাকিগুলো আমার বিভিন্ন ডাউনলোডগুলো থেকে এসেছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে একশো ষাট ডলার যেটা আছে এটা হচ্ছে মূলত বোনাসটা, এবং এখানে দেখতে পাচ্ছেন তিরিশ ডলার যেটা সেটা হচ্ছে আমাদের ওই ফ্রি কালেকশনেরটা সম্ভবত। আর বাকি যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার ডাউনলোডের আর্নিং, ষাট ডলার, চার ডলার, বারো ডলার, এক ডলার নব্বই সেন্ট যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার বাকিগুলো ডাউনলোড থেকে আর্নিং হয়েছে। আর আমি আমার আরও একটি অ্যাকাউন্ট থেকে আপনাদের দেখাচ্ছি বাকি যে ছয় ডলার আর্নিং হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার এই অ্যাকাউন্ট থেকে আর্নিং হয়েছে ছয় ডলার একুশ সেন্ট। এখানে আমাদের দেখেন অক্টোবর সরি সেপ্টেম্বর মাসের এক থেকে তিরিশ তারিখ যদি আমরা সিলেক্ট করি ছয় ডলার একুশ সেন্ট আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে কটা ছয়টা।
ছটা ডাউনলোড থেকে আমাদের ছ ডলার একুশ সেন্ট আয় হয়েছে। টোটাল adobe stock থেকে আমার বিশটা ডাউনলোডে বোনাস এবং ফ্রি কালেকশন সহ টোটাল আর্নিং হয়েছে দুইশো চৌত্রিশ ডলার পঁচাশি সেন্ট। আপনারা অনেকেই জানতে চান আমার অ্যাডোবি স্টকে টোটাল কতগুলো ফাইল রয়েছে। আমার এই adobe stock অ্যাকাউন্টে টোটাল অ্যানিমেশন এবং ভেক্টর ফটো সব মিলে নয়শো পাঁচটা ফাইল রয়েছে এ পর্যন্ত। আজকে তেইশে জানুয়ারি দুই হাজার পঁচিশ এবং এখন পর্যন্ত আমার অ্যাডোবি স্টকে টোটাল ফাইল নয়শো পাঁচটা এবং ভিক্টিজিতে আমার টোটাল ফাইল রয়েছে নয়শো উনিশটা। এগুলোর মধ্যে ভিডিও, অ্যানিমেশন, ফটো এবং ভেক্টর রয়েছে এবং আমার বেশিরভাগ আর্নিংগুলো আসে মূলত অ্যানিমেশন থেকে এবং ভেক্টর ডাউনলোড থেকে। সেপ্টেম্বর মাসে আমার আয়ের তালিকায় দুই নম্বরে রয়েছে vecteezy। Vecteezy থেকে আমার ডাউনলোড হয়েছে সেপ্টেম্বর মাসে সাত হাজার একশো একুশটা এবং সেখান থেকে আমার আর্নিং হয়েছে পঁয়ষট্টি ডলার বিশ সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি vecteezy contributor ড্যাশবোর্ডে আছি। এখানে আমার সিলেক্ট করা রয়েছে ইয়ার টু ডেট, কারণ এখন হচ্ছে জানুয়ারি মাস দুই হাজার পঁচিশ সাল এবং আমরা ভিডিও করছি সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশের। এটা দেখার জন্য আমাদের একটা মাস দেখার কোনো অপশন না থাকায় আমরা লাস্ট সিক্স মান্থে ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসে আমার টোটাল ডাউনলোড হয়েছে সাত হাজার একশো একুশটা এবং সেখান থেকে আমার আর্নিং হয়েছে পঁয়ষট্টি ডলার তেরো সেন্ট। এটা হচ্ছে ফ্রি থেকে এবং আমরা যদি অলে ক্লিক করি তাহলে আপনারা দেখতে পাবেন পঁয়ষট্টি ডলার বিশ সেন্ট, মানে আমার প্রো থেকে ডাউনলোড হয়েছে বাকিটা। এবং আপনাদেরকে আমি জানিয়েছিলাম আমার ভিক্টিজিতে টোটাল অ্যাপ্রুভ ফাইল রয়েছে নয়শো উনিশটা এবং আপনারা আমার চ্যানেলে যে আর্নিং ভিডিওগুলো দেখেন সেগুলো মূলত এই অ্যাপ্রুভ হওয়া ভিডিও, অ্যানিমেশন এবং ভেক্টরগুলো থেকেই আয় হয়। আমার আয়ের তালিকায় তিন নম্বরে রয়েছে গেটি ইমেজ। গেটি ইমেজে আমি সেপ্টেম্বর মাসে ডাউনলোড পেয়েছি তেইশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে তেইশ ডলার তিন সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি গেটি ইমেজে আছি। গেটি ইমেজে ডিসেম্বর মাস লাস্ট মান্থ সিলেক্ট করা হয়েছে, তো আমরা এখান থেকে সেপ্টেম্বর মাস সিলেক্ট করে দিব দুই হাজার চব্বিশ। একটু ওয়েট করলে এখানে লোড হবে নতুন ডেটা। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি টোটাল আমাদের সেপ্টেম্বর মাসে আর্নিং হয়েছে তেইশ ডলার তিন সেন্ট এবং এর মধ্যে সবচেয়ে বেশি আর্নিং হয়েছে প্রিমিয়াম অ্যাক্সেস থেকে চোদ্দো ডলার একান্ন সেন্ট। এবং তারপরে আমরা প্রাইস পার ইমেজ এখানে দেখতে পাচ্ছি তিন ডলার পঁচানব্বই সেন্ট। তারপরে রয়্যালটি ফ্রি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি এক ডলার নব্বই সেন্ট এবং এখানে সাবস্ক্রিপশন থেকে আমরা দেখতে পাচ্ছি দুই ডলার আটষট্টি সেন্ট আর্নিং হয়েছে। এবং আমার আয়ের তালিকায় চার নম্বরে রয়েছে শাটারস্টক। শাটারস্টক থেকে আমি ডাউনলোড পেয়েছি একুশটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে তেরো ডলার পঞ্চান্ন সেন্ট। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার শাটারস্টক কন্ট্রিবিউটারের আর্নিং সামারি। এখানে অলরেডি সেপ্টেম্বর মাস আমি সিলেক্ট করে রেখেছি দুই হাজার চব্বিশ সালের। আপনারা দেখতে পাচ্ছেন একুশটা ডাউনলোড থেকে আমার আয় হয়েছে তেরো ডলার পঞ্চান্ন সেন্ট। এর মধ্যে ভিডিও থেকে আমার আয় হয়েছে দশ ডলার ছিয়াশি সেন্ট এবং ইমেজ এবং ভেক্টর থেকে আমার টোটাল আর্নিং হয়েছে এখানে দুই ডলার প্রায় সত্তর সেন্টের মতো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোন দিন কত ডলার ডাউনলোড হয়েছে এবং কতটি ডাউনলোড হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার সবচেয়ে বেশি ডাউনলোড হয়েছে এখানে দুইটা ডাউনলোড হয়েছে নয় ডলার উনসত্তর সেন্ট। দুইটা বলতে একটা রেফারেল থেকে ডাউনলোড হয়েছে, সেখান থেকে আমি চার সেন্ট পেয়েছি এবং আমার একটা ডাউনলোড থেকেই নয় ডলার উনসত্তর সেন্ট এসেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তিনটা ডাউনলোড থেকে ছেষট্টি ছিয়াত্তর সেন্ট। সুপ্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে ভিডিও ডাউনলোড হলে মিনিমাম এক ডলার পাওয়া যায় এবং সর্বোচ্চ বিভিন্ন সাবস্ক্রিপশন অনুযায়ী পাওয়া যায়। ভেক্টর বা ইমেজ ডাউনলোড হলে সর্বনিম্ন দশ সেন্ট ডাউনলোড হয় এবং সবচেয়ে বেশি সাবস্ক্রিপশন অনুযায়ী হয়। সুপ্রিয় দর্শক, এরপরে আমার সর্বোচ্চ আয়ের তালিকায় রয়েছে ফ্রিপিক। ফ্রিপিকে আমি সেপ্টেম্বর মাসে ডাউনলোড পেয়েছি একশো এগারোটা এবং সেখান থেকে আমার আয় হয়েছে ষাট ডলার সাতাত্তর সেন্ট। এবং এরপরে আমার আয়ের তালিকায় রয়েছে ওয়্যার স্টক। ওয়্যার স্টক থেকে আমি সেপ্টেম্বরে ডাউনলোড পেয়েছি চারটা, সেখান থেকে আমার আয় হয়েছে তিন ডলার একাশি সেন্ট। এবং তারপরে রয়েছে deposit photo dreams time. Dreams time থেকে আমি ডাউনলোড পেয়েছি ছয়টা এবং সেখান থেকে আমার আয় হয়েছে এক ডলার আটানব্বই সেন্ট, প্রায় দুই ডলার। এবং ডিপোজিট ফটো থেকে তিনটা ডাউনলোডে আমি পেয়েছি তেত্রিশ সেন্ট এবং অন্যান্য মার্কেট প্লেসগুলো থেকে আমি টোটাল এক ডলারের মতো বাকিগুলো হিসাব করেছি। সেপ্টেম্বর মাসে আমার টোটাল আয় হয়েছে তিনশো একান্ন ডলার বাহান্ন সেন্ট।